নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত জানিয়ে আজকে বানিয়ে দেখাবো কাকরোল ভাজা। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাত বা ডালের সঙ্গে খেতে পারেন। এইভাবে ভাজলে যারা অপছন্দ করেন তারাও একবার খাবেন। তাহলে আসুন আমি কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি এখানে 5টা কাকরোল নিয়ে নিয়েছি। কাকরোলগুলোকে একটু খোসা ছাড়িয়ে নিয়ে কেটে নেব। আমি এখানে কাঁকরোলগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, আলু ভাজার মতন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে মসুর ডাল ভালো করে ধুয়ে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে মিনিমাম 1 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তাতে আমি মুসুরি ডালগুলো দিয়ে দিলাম। এখানে যত জল কম দেওয়া যাবে ততটাই ভালো। এখানে 3টে লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য একটু জল দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। এরকমই হবে, খুব বেশি পাতলা করা যাবে না, যতটা ঘন করা যায় ততটাই ভালো হবে। এবার একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে আমি ডাল বাটাটা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো আগে থেকে যে আমি কাঁকরোল আর আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি এখানে মসুর ডাল ব্যবহার করেছি, চাইলে আপনারা চালের গুঁড়ো, ময়দা বা বেসন দিয়েও করতে পারেন, তবে ডাল দিলে একটু ক্রিস্পি হয় ভালো। মাখা হয়ে গেছে, এবার আমি এভাবে 10 মিনিটের জন্য রেখে দেবো। অপরদিকে একটা কড়াইতে সয়াবিন তেল বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এই কাঁকরোলগুলো ছড়িয়ে ছড়িয়ে দেব। এই সময় কিন্তু আঁচটা আমি মিডিয়াম লোতে রেখে করব, কারণ বেশি আঁচে যদি দেওয়া যায় ওপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
আর সেই জন্য আমি মিডিয়াম লোতে দিয়ে ভাজবো, যাতে একটু সময় নিয়ে ভাজা হয়। তাতে কি হবে, ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে আমি বারবার করে নাড়িয়ে দেবো যাতে জড়ো না হয়ে যায়। একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, বারবার করে একটু উল্টে দেবো, সব দিকেই যেন ভালোভাবে ভাজা হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। এবার এই ভাজাগুলো বেশ একটু সুন্দর গোল্ডেন কালার হয়ে এসছে। আমি একটু লালচে করে ভাজবো, তাতে ক্রিস্পি হবে ভালো। এবার আমি তুলে নেব, সুন্দর একটা কালার চলে এসছে। একটা টিস্যু পেপারের উপরে আমি তুলে নিলাম। বাকি কাঁকরোল আলুগুলো কিন্তু একইভাবে আমি ভেজে নেব। তাহলে দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়, শব্দ শুনে বুঝতে পারছেন। খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।